নমস্কার বন্ধুরা, Sonai food cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি ডিম পরোটার একটি নতুন রেসিপি নিয়ে। তো ময়াম দেওয়া বা বেলার ঝামেলা ছাড়াই আজ আমি ডিম পরোটা তৈরি করে দেখাবো খুব সহজেই। তো এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, আর মিক্সিং বোলের মধ্যে এই কাপ মেপে আমি 2.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এবার একটা হ্যান্ডউইচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দাটা প্রথমে। তারপর আমি অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব ময়দার। এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এখানে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা যদি এখানে পরোটার পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে ডিম ও ময়দাটা একটু বাড়িয়ে নেবেন। এখানে আমি সামান্য আরেকটু জল দিয়ে এক পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা হাতা দিয়ে আমি আপনাদের একটু দেখিয়ে দেব ঘনত্বটা ঠিক কেমন রাখতে হবে। হাতে যদি একদমই সময় কম থাকে তাহলে চটজলদি পরোটা রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন ঘনত্বটা ঠিক এরকমভাবে রাখতে হবে। তো একটা প্লেট দিয়ে আমি ঢাকা দিয়ে 2 মিনিট মতো রেখে দিচ্ছি। তো 2 মিনিট পর এবার আমি পরোটাগুলো তৈরি করে নেব। ওদিকে গ্যাস জ্বালিয়ে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি কিছুটা। তো এবার একটা কাপড় দিয়ে আমি তেলটা মুছে নিচ্ছি। এবার 1.5 হাতা মতো ব্যাটার আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। দিয়ে একটু ফ্রাই প্যানটা এরকম এইভাবে কাত করে আমি পুরো গোল করে তৈরি করে নিচ্ছি পরোটাটা। এইভাবে চারিদিকে একটু গোল করে নিলাম। তো দেখুন সাইড দিয়ে পুরো টেনে গেছে। তো এবার আমি উপর দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। তো তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি পরোটাটা উল্টে নেব।
তো এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে একটু ছেঁকে নেব পরোটাটা। তো এই ডিম পরোটার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ছেঁকে নিতে হবে। তো দেখুন কতটা ফুলে উঠেছে। এইভাবে ডিম পরোটাগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমি একটা পরোটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম তুলোর মতো নরম। সারাদিন এরকমই তুলোর মতো নরম থাকবে। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।